ডাক্তার জাকির নায়েক বিয়ে করবেন, কিন্তু কিভাবে পাবে তার আকাঙ্ক্ষিত পাত্রী? চলুন ডাক্তার জাকির নায়েকের ভাষায় শুনি ওনার বিয়ের গল্প। ডাক্তার জাকির নায়েক বলেন, আমি একটা কথা বিশ্বাস করতাম যে একজন ব্যক্তি পঁচিশ বছর বয়সে বিয়ে করা উচিত, কোনোভাবেই যেন সেটা সাতাশ না হয়, পঁচিশের মধ্যেই বিয়ে করতে হবে। আমি আমার পছন্দ মতো পাত্রী খুঁজে পেলাম না। পাত্রী নির্বাচনে আমার শর্ত ছিল মাত্র দুটো, সে একজন দায়ী হবে, সে খুব ভালো ইংরেজি জানবে। পুরো মুম্বাই শহরে এই দুটো গুণসম্পন্না পাত্রী খুঁজে পেলাম না। আমাদের এক পারিবারিক বন্ধু বলল, পুনেতে একজন মেয়ে আছে, আমি যেরকম পাত্রী খুঁজছি মেয়েটি সেরকম। আমি আমার মা ও আমার বোন মিলে মেয়েটিকে না জানিয়ে তাকে দেখতে গেলাম। তার পরিবারে গিয়ে স্বাভাবিকভাবে কথা বললাম। আমার মা ও বোন তাকে দেখলেন, আমিও তাকে দেখলাম, তার সম্পর্কে জানলাম। তখন আমি মনে করছিলাম যে আমি একটা পাপ করছি, আমি লুকিয়ে লুকিয়ে মেয়ে দেখছি। পরে জানলাম বিয়ের ক্ষেত্রে এমনটা পাপ না, সাহাবিরাও লুকিয়ে লুকিয়ে পাত্রী দেখেছেন, ইসলামে এটা অনুমোদিত। ডাক্তার জাকির নায়েক যে ঘটনাটির কথা এখানে উল্লেখ করেছেন সেটা ছিল সাহাবী মোহাম্মদ বিন সালামা রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। মোহাম্মদ বিন সালামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এক মহিলাকে বিবাহের পয়গাম পাঠালাম। আমি তাকে দেখার জন্য চুপিসারে তার বাগানে যাতায়াত করতাম এবং সেখানে তাকে দেখে ফেললাম। তাকে বলা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হয়ে তুমি এই কাজ করলে? তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন আল্লাহ কারো অন্তরে কোনো মহিলাকে বিবাহ করার প্রস্তাব দানের আগ্রহ পয়দা করেন তখন তাকে দেখে নেওয়াতে দোষের কিছু নেই। সুনানে ইবনে মাজাহ, হাদিস নম্বর আঠেরোশো চৌষট্টি। আমি তার সম্পর্কে জানার পর আকৃষ্ট হলাম। বলে রাখা ভালো যে এর আগে আমি কোনো মেয়েকে ওইভাবে দেখিনি। সেই মেয়ে ছিল আমার জীবনে দেখা প্রথম মেয়ে যাকে আমি বিয়ের কথা ভেবেছি। আমি এখনও মাঝে মধ্যে মজা করে আমার স্ত্রীকে বলি, তুমি আমাকে ভালোবাসার আগে আমি তোমাকে ভালোবেসেছি। সে আমল, আখলাক, জ্ঞানের দিক থেকে আমার চেয়ে অনেক এগিয়ে, কিন্তু আগে ভালোবাসার দিক থেকে আমি ক্রেডিট নিতে চাই। আমার স্ত্রী ছিল পুনের গার্লস ইসলামিক অর্গানাইজেশনের প্রেসিডেন্ট। সে বিয়ের আগেই একজন দায়ী ছিল, পুনে শহরের মেয়েদের মধ্যে প্রতিষ্ঠিত দায়ী। সে উর্দুতে আলোচনা করত, ইংরাজিতে আলোচনা করত এবং কলেজের লেকচারার ছিল। আমি দেখলাম আমি যেরকম পাত্রী খুঁজছি সেরকম পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। তার নাম farhat naik. আমাদের বিয়ে হলো। বিয়ের পর আমাকে অনেকেই বলল, বিয়ের আগে তো তুমি দাওয়াতের পেছনে অনেক সময় দিতে, এখন হয়তো সময় দেওয়া কমে যাবে। বিয়ের আগে আমি দিনে নয় থেকে দশ ঘন্টা দাওয়াতের পেছনে ব্যয় করতাম। বিয়ের পর সেটা হয়ে গেল বারো থেকে তেরো ঘন্টা, আলহামদুলিল্লাহ। বিয়ের পর স্ত্রীকে নিয়ে মেয়েদের জন্য একটি দাওয়া সংগঠন গড়ে তুললাম। আমি সামলাতাম পুরুষদের সংগঠন, আমার স্ত্রী সামলাতো মেয়েদের সংগঠন।
ষোলোই অক্টোবর উনিশশো তিরানব্বই সালে আমাদের বিয়ে হয়। খুবই সাদামাটা আয়োজন। আমাদের বিয়ে হয় মসজিদে। বাবার সামর্থ্য ছিল বড় করে আয়োজন করার, কিন্তু আমরা সিদ্ধান্ত নিই কম খরচে বিয়ে করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বোত্তম বিয়ে হলো সেগুলো যেগুলো সহজতর। সহি আল জামে, হাদিস নম্বর তিন হাজার দুশো উনআশি। আমাদের বিয়েতে খাবার হিসাবে ছিল শুধু খেজুর, শুকনো খেজুর। মজার ব্যাপার হলো, এত সহজভাবে বিয়ের আয়োজন করার সত্ত্বেও মসজিদে প্রায় দুই হাজার মানুষ উপস্থিত হয়। এটা আমার জন্য না, আমার বাবার জন্য। তারা এত এত পরিচিত মানুষ ছিলেন, তারা বিয়েতে উপস্থিত হন। আমরা অলিমার আয়োজন করি। অলিমায় আমন্ত্রণ জানানো হয় মাত্র উনিশ জন অতিথি, আমার পরিবারের কয়েকজন এবং পাত্রীর পরিবারের কয়েকজন। তাছাড়া আরও পঞ্চাশ জন ইয়াতিমকে আমরা দাওয়াত দিই। ইয়াতিমদেরকে আমাদের অলিমায় শরিক করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিকৃষ্টতম খাদ্য হলো ওয়ালিমার খাদ্য, যেখানে আগমনকারীদের গরিব ইয়াতিম বাধা দেওয়া হয় আর অনিচ্ছুকদের দাওয়াত দেওয়া হয়। সহিহ মুসলিম হাদিস নম্বর তিন হাজার চারশো সতেরো। যাদের খাবার সামর্থ্য আছে তাদেরকে দাওয়াত না দিয়ে আমরা তাদেরকে দাওয়াত দিলাম যাদের খাবার সামর্থ্য নেই। ওয়ালিমাতে আমাদের ব্যয় হয় প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। অতিথিরা আমাদের বাসার বিছানায় ঘুমায়, ফ্লোরে ঘুমায়। আমাদের সামর্থ্য ছিল একটি ফাইভ স্টার হোটেলে থাকার, কিন্তু আমরা থাকিনি। যে টাকা ব্যয় করে জাঁকজমক বিয়ের আয়োজন করতে পারতাম সেই টাকা আমরা দাওয়াতের পেছনে ব্যয় করি। বিয়ে উপলক্ষে যে খরচ বেঁচে গিয়েছিল সেগুলো দিয়ে আমরা দাওয়াতের একটি অফিস করি।